জীবন বিনিময়, গোলাম মোস্তফা। বাদশা বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তাঁর। পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। চারিধারে তাঁর ঘনাইয়া আসিয়াছে মরণ অন্ধকার। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি এক লেশ। তবু তাঁর সেই দুরন্ত রোগ হটিতেছে নাকো হায়। যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্তর্বীর প্রায়। শোধাল বাবর ব্যগ্র কণ্ঠে বিশক বৃন্দে ডাকি, বল বল আজি সত্যি করিয়া দিও না কো মোরে ফাঁকি। এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি? নতমস্তকে রহিল সবাই, কহিল না কো কোনো কথা। মুখর হইয়া উঠিল তাঁদের সে নিষ্ঠুর নীরবতা। শেলসম আসি বাবরের বুকে বিঁধিল কিসের ব্যথা। হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহি কো মানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জান। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। প্রার্থনারত হাত দুটি তার, নয়নে অশ্রু জল। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তি মগন নিখিল বিশ্ব রানী।
আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। ঘুরিতে লাগিল পলকে বাবর পুত্রের চারিপাশ, নিরাশ হৃদয় সে যেন আশার দৃপ্ত জয়োল্লাস। তিমির রাত্রের তোরণে উষার পূর্বাভাস। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, হৃষ্ট চিত্রে গ্রহণ করিল শয্যা সে মরণে। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। মরিল বাবর, না না ভুল কথা, মৃত্যু কি তারে কয়? মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়।